দুষ্কৃতিকারীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত যুব মোর্চার সক্রিয় সদস্য শুভঙ্কর সাহার মৃত্যু জিবিতে। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিজন সহ স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বিশ্বকর্মা পুজোর দিন মঙ্গলবার গভীর রাতে। বেলাবোর কাঞ্চননগর এলাকার বাসিন্দা শুভঙ্কর সাহা রাতের বেলা স্কুটি নিয়ে সে ও তার দুই তিনজন বন্ধু বাড়িতে যাচ্ছিলেন। অভিযোগ, পথে বেলাবর লোকনাথ চৌমুহনী এলাকায় একদল দুষ্কৃতিকারী স্কুটি থামিয়ে শুভঙ্করকে এলোপাথারি কোপাতে থাকে। ঘটনা দেখে তার বন্ধুরা পালিয়ে যায়। এতে শুভঙ্কর গুরুতরভাবে আহত হয়। এলাকার লোকজন শুভঙ্করকে উদ্ধার করে প্রথমে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে জিবিতে ছুটে যায় যুব মোর্চার সক্রিয় সদস্য শুভঙ্করের পরিজনেরা। সেখানেই তার চিকিৎসা চলছিল। অবশেষে চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন শুভঙ্কর সাহা। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় পরিজন ও শাসক দলের যুব সংগঠনের সদস্যদের শোকের ছায়া নেমে আসে। প্রচুর লোকজন জিবি হাসপাতালে ভিড় জমান। জিবি থেকে শোক মিছিল করে শবদেহ এলাকায় নিয়ে যাওয়া হয়। এদিকে মৃত শুভঙ্করের বাবা ও অন্যদের দাবি দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তি।
কয়টার সময় আনুমানিক?
রাত্রে 11টা, 11:30, 12:30টার সময় তো আমরা আফাই
12:30, 12:30, 1টা, 12:30, 1টা।
সে কি বাড়িতে যাওয়ার পথে?
বাড়িতে যাওয়ার পথে।
তার লগে আর কেউ আসিল আপনার ছেলের সঙ্গে?
তার লগে আরো দুইজন না তিনজন আসলো। তারা যখন বাইকের মধ্যে, তখন তারা যখন সামনে তো বাইকের থেকে যখন বাসদা বাড়ি মারছে, তখন এ লুটে দিনের মধ্যে পড়ে গেছে বুঝে। তখন উঠতে আইডিয়া দূর ফেলাইছি।
ঠিক 6 থেকে 7 জনের আসলো বা অন্য বেশি হইতে পারে, আমরা ঠিক জানি না সঠিক। আর 6 জনের আমরা চিনতে পারছি, আমরা নাম জানি না। আর আপনার কাছে সব ফটো টটো আছে। আর পুলিশে মনে হয় একজনের উদ্ধার করছে, ধরছে মনে হয়। আর আমরা সুস্থ বিচার চাই। এটার হেল লোকের যেহেতু এমন তোর হয়েছে, আর একটা বিপরীত অন্য মানুষের লোক যদি না হইতে পারে কোনো।
মৃত যুবকের পরিবারের তরফে আমতলী থানায় মামলা আগেই করা হয়েছে। জানা গেছে, এই ঘটনায় পুলিশ এখন পর্যন্ত একজনকে আটক করেছে। দাবি উঠেছে রাজনীতির রং না দেখে অভিযুক্তদের গ্রেপ্তারের। Bureau report, news today.